উমরপুর বাস স্ট্যান্ডে মহিলার ব্যাগ থেকে পাঁচটি পিস্তল ও চব্বিশ পুলিশের বড়সড় সাফল্য পাঁচটি পিস্তল ও চব্বিশ মহিলাকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত রঘুনাথগঞ্জ থানার পুলিশ রবিবার উমরপুরের ফারাক্কাগামী বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয় তাকে পুলিশ জানিয়েছে ধৃত মহিলার নাম সাধনা হালদার তার বাড়ি লালগোলা থানার কৃষ্ণপুর গ্রামে পুলিশ সূত্রে জানা গেছে ফারাক্কার এন এলাকা থেকে অস্ত্রগুলো সংগ্রহ করে সেগুলো মুর্শিদাবাদের শেষ প্রান্ত সাগরপাড়া অঞ্চলে পাচারের পরিকল্পনা ছিল সাধনার নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়ে আগেই ওট পেতে ছিল রঘুনাথগঞ্জ থানার পুলিশ পরিকল্পনা অনুযায়ী উমরপুরে গাড়ি বদলের মুহূর্তেই পুলিশ তাকে ঘিরে ফেলে গ্রেপ্তার করে অস্ত্র কারবার চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে রঘুনাথগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে সোমবার ধৃত এই মহিলাকে জঙ্গিপুর আদালতে পাঠানো হবে পুলিশের পক্ষ থেকে এদিকে রঘুনাথগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে বড়সড় সাফল্যের পরই রবিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাও এ সময় ছিলেন আরও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা সাংবাদিক সম্মেলনে কি জানিয়েছেন পুলিশ সুপার চলুন শুনেনি আজকে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার একটা অনেক বড় সাফল্য আমরা পেয়েছি যার মধ্যে আমাদের এসওজি টিম আর ওর সাথে সাথে আমাদের ক্রাইম মনিটরিং যে টিম আছে সাথে আমাদের থানার টিম রঘুনাথগঞ্জ থানার টিম মিলে যৌথভাবে আমরা আজকে একটা খুব ভালো কাজ করতে পেরেছি যেখানে পাঁচটা সেমি অটোমেটিক সেভেন এম এম পিস্টল ওর সাথে সাথে আমাদের পাঁচটা এমটি ম্যাগাজিন আর চব্বিশ খানা আমাদের অ্যামনেশন পেয়েছি একটা মহিলার থেকে ওর নাম হলো সাদনা হালদার সিক্সটি প্লাস বয়স হবে তো ওখানে আমরা উমারপুর ফারাকা মোড় থেকেই পেলাম তারপরে ওখান থেকে পেয়ে এটা আমরা নিয়ে এসে ওই ব্যাগে রাখা ছিল কোথা থেকে আসছিল স্যার এই বাইরে থেকেই আসছিল আমাদের এটা সোর্স ইনফরমেশান ছিল তো সোর্স ইনফরমেশন দিয়ে এটা আমরা পেলাম বাইরে থেকে আসছিল এখন ইন্টারভিউশন করি তারপরে জানা উদ্দেশ্য কি বলে মনে করছেন এটা তো আর্মস স্মাগলিংয়ের ব্যাপার আছে টাকার বিনিময়ে সব তো অর্গানাইজ ক্রাইম হয় পেয়েছিলাম পেয়ে তারপরে এখন আমাদের ডোনেশন করে অনেক জিনিস আমরা জানতে পারবো র্যাকেটটা কি আছে কোথা থেকে নিয়ে আসছিল কোথায় নিয়ে যাচ্ছিল এটা আমরা ভালো করে জানতে পারি নেবেন একদম নেব ওটা তো এখন কোর্টে যাক আমরা তো চোদ্দ দিনের যার যেরকম প্রেয়ার ওরকম করবো ল্যান্ড করে যেটা বলবো ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানি রিয়া গোপাল বিষয় কলকাতায় আর জেলায় জেলায় কম অ্যাপ্লায়েন্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গৌরীপুর চোমাথা এটা করছে বা কেসি লাইট হাউস আছে